জম্পুইজলা এলাকার ঘনিয়ামারা ভিলেজ কাউন্সিল অন্তর্গত কার্তিক সর্দার পাড়ার তিপ্রামথা কর্মী বুদ্ধিরাম দেববর্মার বাড়িতে গভীর রাতে বোমা নিক্ষেপ করা হয় এবং এই ঘটনায় এলাকায় ব্যাপক ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। তিপ্রামথা কর্মীর বাড়িতে এ ধরনের বোমা হামলা ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তেজনা এবং আতঙ্কের পরিবেশ ব্যাপক আকার নিয়েছে। এই ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক দল যুক্ত কিনা কিংবা এই ঘটনার পেছনে কারা জড়িত, ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এরই মধ্যে তিপ্রামথা দলের স্থানীয় স্তরের নেতৃত্বরা, বিশেষত বিধায়ক বিশ্বজিৎ কলুই, সে সঙ্গে এমডিসি গণেশ দেববর্মা এলাকা সফর করে তিপ্রামথা কর্মীদের শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন এবং তারা এ ধরনের হামলার ঘটনাকে তীব্র নিন্দা করেন এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার জন্য তিপ্রামথা কর্মীদের সজাগ সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তিপ্রামথা দলের নেতৃত্বরা এও হুঁশিয়ারি দিয়েছেন যে এলাকার শান্তি সম্প্রীতি বিঘ্নিত করার জন্য একটি জাতীয় রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। তিপ্রামথা কর্মীরা এ ধরনের উচ্ছৃঙ্খল আচরণ এবং শান্তি শৃঙ্খলা ভঙ্গকারীদের যে কোনো মূল্যেই প্রতিরোধ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। তিপ্রামথা দলের নেতৃত্বরা আরও জানিয়েছেন যে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনে অন্যান্য সমস্ত রাজনৈতিক দলগুলির পায়ের তলা মাটি ক্রমেই হারিয়ে ফেলছে, তাই এলাকায় শান্তি সম্প্রীতি এবং ভয়ের পরিবেশ তৈরি করে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন, সে সঙ্গে এডিসি নির্বাচনে এর জন্য গোপন পরিকল্পনা করে চলছে। তারই অঙ্গ হিসেবে এ ধরনের অশান্তি সৃষ্টির চেষ্টা চলছে বলে অভিযোগ তুলেছেন তিপ্রামথার নেতৃত্বরা। তারা দাবি করেছেন যে ভয়ভীতি দেখিয়ে তিপ্রামথার নেতৃত্বকে কোনোভাবেই দাবিয়ে রাখা যাবে না। আসন্ন ভিলেজ নির্বাচনী এলাকায় তিপ্রামথা কর্মীরা যে কোনো মূল্যেই এ ধরনের অসামাজিক কার্যকলাপকে প্রতিরোধ করবে এবং তিপ্রামথার নেতৃত্বরা এও দাবি করেছেন যে এডিসি প্রশাসনের উন্নয়নে ভীত হয়ে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে এডিসি প্রশাসনের বদনাম করার ষড়যন্ত্র করছে। এই ঘটনার ফলে এই ঘটনাকে কেন্দ্র করে তিপ্রামথার নেতৃত্বরা যথেষ্ট ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।